নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে কী হতে চলছে দেখুন। আজকে নিয়ে এসেছি এখানে ছোলার ডাল আর লুচি করব। তার জন্য আমি আগে থেকে আটাটা মেখে রাখছি। এখানে আমি আটা নিয়েছি, আটা লুচি করব আজকে। আর আমি ছোলার ডালগুলি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা প্রেশার কুকারে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিলাম, আর 1 চামচ সর্ষে তেল দিয়ে আমি বসিয়ে দেব। কুকারের মধ্যে আমি 2 সিটি হতে আমি নামিয়ে নেব। আর এদিকে আমি কিছু মশলা করে রেখেছি ফোড়নের জন্য। এখানে আদা রয়েছে গ্রেট করা, আর এখানে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, আর রয়েছে আমার শুকনো লঙ্কা। আর রয়েছে এখানে আজকে ডালটা একটু আলু দিয়ে করব, তার জন্য এখানে আলু রয়েছে। লুচির সঙ্গে যেভাবে আমরা খেয়ে থাকি দোকানে দেওয়া যায় ঠিক সেইভাবেই। আর টমেটো আর কাঁচা লঙ্কা। আর রয়েছে এখানে আমি লুচিগুলি করে নিচ্ছি। এখানে আমার একটু হেল্প করে দিচ্ছে আমার শাশুড়ি মা। আর এদিকে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি ডালটাকে, আগে ফোড়ন দিয়ে দিই, ডালটা রান্না করে তারপর লুচিটা করে নেব। তো আমি ডালটার জন্য আমি আদা কুচি দিয়ে দিলাম প্রথমে, তারপর আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটা একটু আমি কষিয়ে নেব। তারপর আমি আলু দিয়ে দিচ্ছি। আলু দিলে পরে কি হয়, লুচির সঙ্গে আলুটা খুব ভালো লাগে, ডালের সঙ্গে আলুটা ভালো লাগে, আর একরকমের ঘুগনির মতোই হয়ে যায়। আর আমি এখানে ছোলার ডালে আলুর সঙ্গে রান্না করছি। আর এখানে টমেটো দিয়ে দিচ্ছি, 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়েছি, জিরে দিয়েছি। জিরে দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে, যতক্ষণ না আলুটা একদম ভালো করে সফটভাবে ভাজা হয়ে যায়। আলুটা আমার একদম ভাজা হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি ডালগুলি দিয়ে দিচ্ছি। ডালগুলি দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেবো। আমি হাফ চামচের মতো চিনি দিয়েছি আর লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে রান্না করে নেবো। আর লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম 1 চামচের মতো। আর এদিকে আমার সব লুচিগুলি করা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে লুচিগুলি। আমি ডালটা নামিয়ে লুচিগুলি, গরম গরম লুচিগুলি আমি ভেজে নেব। তো ডালটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আর আমি এখন পরিবেশন করে নিচ্ছি। খুবই সুস্বাদু হয়েছে এবং খুবই দেখতে যতটুকু সুন্দর হয়েছে, সত্যি খেতে অসম্ভব টেস্টি হয়েছে। একটা ডালও ভেঙে নিয়ে এইভাবে রান্না করলে একদম ভালো লাগে, রুটির সঙ্গে বা লুচির সঙ্গে একদম খুবই ভালো লাগে, পরোটার সঙ্গে খুবই অসাধারণ লাগে খেতে। তো আমি আজকে লুচি, গরম গরম লুচির সঙ্গে পরিবেশন করব। ডালটা আমার রেডি হয়ে গেল। আর এদিকে আমি লুচিগুলো দিয়ে দিচ্ছি। একদম আমি আগে থেকেই আমি মোটামুটি আধা ঘন্টা আগে থেকে, আমি 30 মিনিট আগে থেকে আমি এটাকে মেখে রেখেছিলাম, তার জন্য দেখতেই পাচ্ছেন কতটুকু ফুলকো ফুলকো হয়ে ফুলছে। আর একদম ফুলকো ফুলকো লুচি আজকের আমার সকালের জলখাবার রেডি হয়ে গেল।
পরিবেশন করে দিলাম আমি আমার টেবিলে। আমার রেসিপিটা কীরকম লেগেছে বলবেন অবশ্যই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর এইভাবে নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। প্রথম থেকে এই রেসিপিটা, আমার রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।